তাহলে একা শুধু সংশোধিত হইলে হবে না, নিজে সংশোধন করতে হবে, নিজে ভালো মানুষ হইতে হবে, আর তারপরে নিজের আশেপাশে যারা আছে, নিজের সাথে সংশ্লিষ্ট যারা আছে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ভাষাভাষী, এলাকাবাসী, দেশবাসী, তাদের ক্ষেত্রে যথাসাধ্য আপনাকে এই ভালো কাজগুলি করতে হবে। সেগুলি হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কে ওয়াতাওয়াসাউ বিসসবরি, এই দুটি কাজ। তাহলে তিন নম্বরে আসি এখন, ওয়াতাওয়াসাউ বিল হক। আর তারা তাওয়াসা মানে কি? তাওয়াসা ইয়াতাওয়াসা বাবে তাফাউল থেকে, এর মানে হচ্ছে ওয়াও সদিয়া থেকে, ওসিয়ত শব্দ থেকে, ওসিয়ত শব্দ থেকে এই সেগাটি, এর অর্থ হচ্ছে একজন অপরজনকে উপদেশ দেওয়া। ওসিয়ত মানে নসিহত, ওসিয়ত মানে এখানে উপদেশ। আর উপদেশ যখন পরস্পরকে দেয়, আপনি আমাকে উপদেশ দিচ্ছেন, আমি আপনাকে উপদেশ দিচ্ছি, হ্যাঁ, বা আপনি আমার কাছ থেকে উপদেশ নিয়েছেন, আপনি গিয়ে আরেকজনকে উপদেশ দিচ্ছেন। আপনি আমার কাছ থেকে উপদেশ নিলেন, আর আপনি গিয়ে আপনার স্ত্রীকে, আপনার ছেলে মেয়েকে উপদেশ দিচ্ছেন, আপনি গিয়ে আপনার রুমমেটদেরকে উপদেশ দিচ্ছেন, আপনি আপনার জাতিকে, গ্রামবাসীকে উপদেশ দিচ্ছেন। এটা হচ্ছে তাওয়াসি, জি, একে অপরকে উপদেশ প্রদান করা। তাহলে জি হ্যাঁ, উপদেশ দিতে হবে, একজন অপরজনকে উপদেশ দেবে, এটি হচ্ছে তৃতীয় বৈশিষ্ট্য। কিসের উপদেশ? হ্যাঁ, বিল হাক্কে, হকের, সত্যের। হক মানে সত্য, হক মানে সত্য, হক মানে বাস্তব, জি হক, হাজা হাক্কুন, বাস্তব, জি হ্যাঁ। তো সত্যটাই বাস্তব আর মিথ্যাটা হচ্ছে অবাস্তব, জি। তো হকের একজন অপরজনকে উপদেশ দেবে, এই হকটা কি সংক্ষেপে বলে দিই আগে। হক হচ্ছে বিশ্বাসের ক্ষেত্রে হক, এতেকাদের ক্ষেত্রে হক, হক হচ্ছে হ্যাঁ বলার ক্ষেত্রে, কথার ক্ষেত্রে হক, জি, আর হক হচ্ছে কর্মের ক্ষেত্রে হক, জি। তাহলে সার্বিক জীবনে যেটা হক সত্য সেটা চলে আসবে এই আমাদের এই আয়াতের অংশে, অর্থাৎ একে অপরকে উপদেশ দেবে কিসের? সত্যকে বিশ্বাস করার, হ্যাঁ, সহি আকিদার, আর সত্য কথা বলার, আর সত্য কথা অনুযায়ী কাজ করার, আমল করার, জি। তাহলে জীবনে প্রতিটি ক্ষেত্রকে সামল হয়ে গেল, প্রতিটি ক্ষেত্রকে ক্ষেত্রকে সামল হয়ে গেল। ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, এই হক, এই হকের তফসির করতে গিয়ে এক একজন মুফাসসিরগণ সালাফদের থেকে এক একটা দিয়ে তফসির করেছেন। কেউ হক মানে আল কোরআন, তো কোরআনই হক, আসলে কোরআনে এই হক আকিদার কথাও রয়েছে, আকিদার ক্ষেত্রে হক রয়েছে, কথার ক্ষেত্রে হক রয়েছে, আর আমলের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে হকের কথা রয়েছে। সুতরাং কোরআন দিয়ে তারা তফসির করেছেন। কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ দিয়ে তফসির করেছেন, হ্যাঁ।
কেউ আমর বিল মারুফ নাহিল মুনকার, ভালো কাজের উপদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দিয়ে করেছেন, একে অপরকে উপদেশ দেবে। তাহলে কি উপদেশ দেবে আর নিজে ভালো কাজ করবে না? তো ভালো কাজের কথা তো আসলো, নিজে ভালো কাজ করছে এটাই তো হক, আমেল সলেহ দুই নম্বর বৈশিষ্ট্য হয়ে গেল। এখন নিজে ভালো আমল করে, ভালো বিশ্বাস, সহি বিশ্বাস করে আর ভালো কথা বলে অন্যকে কি করবে? ভালো কাজের উপদেশ দেবে। এর মাধ্যমে পরিবারের সংশোধন হবে, সমাজের সংশোধন হবে, দেশের সংশোধন হবে, সারা বিশ্বের মানবতার সংশোধন হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, এটা করতে হবে। যখন আপনি সত্যের উপদেশ দিতে যাবেন, সবাই আপনাকে ফুলের মালা নিয়ে সাদর সম্ভাষণ জানাবে না, অনেকে কষ্ট দেবে, হ্যাঁ, গাল দেবে, কাফের বলে ফতোয়া দেবে, তাই না? আপনাদেরকে কেউ বলছে? আপনারা কিচ্ছু বলেন না, কিছু বলেন না, আপনারা কিছু বলেন না, যেহেতু কারো ভুল ধরেন না, কিছু বলেন না। সবসময় যদি বলে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর নামাজটা কেমন করে পড়ো সহি তরিকা না বলি, তাহলে কেউ গাল দেবে না। হ্যাঁ, সবসময় যদি বলে ভাই তোমরা সবাই মুসলিম হয়ে যাও, সবাই মুসলিম হয়ে যাও, কিন্তু ইসলাম কি, মুসলিম কি, তৌহিদ কি, কিছুই যদি না বলি, হ্যাঁ, তাহলে কেউ গাল দেবে না। কথা ঠিক কিনা? মাজার পূজা যদি ভুল না বলি, পীর ধরা যদি ভুল না বলি, মিলাদ করা বেদাত না বলি, শবে বরাত হালুয়া রুটি বেদাত, কোরআন খানি এইসব বেদাত, হ্যাঁ, মৃতের নামে খাবার দাবার বেদাত, এগুলো যদি না বলি, তারপর ইসলামের এই পলিটিক্যাল রাজনৈতিক ব্যাখ্যা করে ইসলাম মানে গদি দখল, এটা ভুল ব্যাখ্যা, এটা যদি না বলি তো কেউ গাল দেবে না। বলছে সবটাই ঠিক ভাই, আপনারা একটা কাজ করছেন, আমরা একটা কাজ করছি, আমরা ইসলামিক সেন্টারে কাজ করি, আপনারা গদি দখল করে ইসলাম কায়েম করেন, আর আপনারা চিল্লা দিয়ে দিয়ে ইসলাম কায়েম করেন, আপনারা মাজারগুলির খেদমত করে ওরস লাগিয়ে ইসলাম ইসলাম কায়েম করেন, সবাই আপন আপন জায়গায় ঠিক, তাহলে কেউ গাল দেবে না। কথা ঠিক কিনা? আজকাল এক শ্রেণীর মধ্যমপন্থী আছে, এরা নিজেদেরকে মধ্যমপন্থী বলছে, এইরকম ইসলামটা চাই, কিছু বলিয়েন না, ঘৃণা ছড়াবে। হ্যাঁ, তো প্রথম কালেমাতে তো লা করা হয়েছে, বুঝছেন না? লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো নেই, এই দেবদেবী নেই, দুর্গা দর্গা নেই, কিচ্ছু নেই এগুলো। তারপরে ইল্লাল্লাহ, আগে তো না করা হয়েছে, ঠিক না? আর এই এই জায়গাখানে বসার জন্য আগে ময়লা আবর্জনা পরিষ্কার করতে হবে, তারপরে বসতে হবে। না ময়লা আবর্জনা বসে যাবে অসুবিধা নেই, পাছাতে লেগে যাবে, সব উঠে যাবে, এমনি সাফ হয়ে যাবে নাকি? আস্তাগফিরুল্লাহ। কথা বুঝছেন না? বুঝছেন না? জি হ্যাঁ, হক কথা বললে দুশ্মন হবেই হবে। নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম সবচেয়ে বড়, সবচেয়ে বেশি হক কথা বলেছেন, তার দুশ্মন সংখ্যা আর সর্বদাই বেশি, তখনও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এখন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কাফেররা ব্যঙ্গচিত্র করা, আর নবীর কুৎসা করা, আর নবীর বিরুদ্ধে লেখা, এইসব কেন করছে?
জি হ্যাঁ, যে যত বেশি হকপন্থী হবে তার দুশ্মনের সংখ্যাও বেশি হবে এবং সর্বদাই দুশ্মন থাকবে। জি হ্যাঁ, মেলা আইম্মাই কেরাম চলে গেছেন, ওই আইম্মাই কেরামদের দুশ্মন বেশি খুঁজে পাওয়া যায় না, কিন্তু ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর এত কেন দুশ্মন? হ্যাঁ, শেখ মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহর এত কেন দুশ্মন? কারণ এরা কবর মাজার পূজাকে উৎখাত করে গেছে। যে কবর মাজার পূজাই মুসলিমরা দুর্গা ছেড়ে দিয়ে দরগা পূজায় লিপ্ত হয়ে গেছিল। এরা হচ্ছেন যেহেতু সংস্কারক, এরা মুজাদ্দিদ, এরা মানুষের ইসলাহ করে গেছেন সার্বিক জীবনে, যার ফলে বরদাস্ত হয় না। আরে সৌদি আরব গিয়ে মাজার পূজা করতে পারি না, সৌদি আরবে গিয়ে নবীর কাছে কিছু চাইতে পারি না, নবীর কবর কাছে দাঁড়াইতে দেয় না। হ্যাঁ, এইটা কে করলো? হ্যাঁ, নাম্বার ওয়ান শেখুল ইসলাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। এই জন্য এরা ওয়াহাবি, এরা সবচেয়ে বড় কাফের এদের কাছে, এই বিদাতপন্থী মাজারপন্থীদের কাছে। কথা বোঝা গেছে? জি হ্যাঁ। তো যে যত বেশি হক কথা বলবে তত তার দুশ্মনের সংখ্যা বাড়বে। আল্লাহ আমাদের হেফাজত করেন।